দেখুন, এখানে দই কাতলা রেডি। এইভাবে রান্না করে নিয়েছি। আপনারা এইভাবে রান্না করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ দেখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। এখানে পোস্ত নিয়ে নিলাম, এখানে কাজু বাদাম দিয়ে এটা পানিতে একটু ভিজতে রেখে দেবো। এখানে পেঁয়াজ নিয়ে নিচ্ছি, এখানে কাঁচা লঙ্কা দিয়ে এটা মিক্সচারে পেস্ট করে নেব।
প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছে। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে মাছ দিয়ে দেবো। হালকা হাতে ভেজে নেবো, খুব মচমচে করে ভাজবো না। দেখুন, এবার এটা উল্টে দেবো। মাছটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা মিক্সচারে পিষে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে তেলের উপরে ভেজে নেবো। দেখুন, এইভাবে কষাতে থাকবো। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এর সাথে মিশিয়ে নেবো। এখানে ধনে গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো দিয়ে এর সাথে কষাতে থাকবো।
স্বাদ মতো নুন, মানে কাজু বাদাম পোস্তটা যেটা বেড়ে বেটে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এর সাথে কষাতে থাকবো। দেখুন এইভাবে কষাতে থাকবো। দই দিয়ে দিচ্ছি। দই দিয়ে এর সাথে মাখাতে থাকবো। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছি। স্বাদ মতন চিনি দিয়ে দেবো। অল্প পানি দিয়ে দেবো। গরম মশলাটা গোটা দিইনি, আমি গুঁড়োটা দেবো, তাই জন্য গোটাটা দিইনি। এবারে মাছগুলো দিয়ে দেবো। দেখুন এতে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এর সাথে একটু মেখে নেবো।
দেখুন এখানে দই কাতলা রেডি। এইভাবে রান্না করে নিয়েছি। আপনারা এইভাবে রান্না করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ দেখবেন। চলুন ভিডিও শুরু করা যাক।